চালতার আচার আপনাদের কার কার পছন্দ জানি না, আমার কিন্তু খুবই পছন্দ আর আমার মেয়েরও। আচার বানাতে বানাতে সে যে কতবার আচার খেয়েছে তার কোনো হিসেব নেই। গ্রামের বাড়ি থেকে দুইটা চালতা নিয়ে আসছিলাম, ব্যস্ততার কারণে বানানো হয়নি। আজকে ভাবছি আচার বানিয়েই ফেলবো। তো চালতাগুলো আমি এভাবে কেটে নিয়েছি আর অনেকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি যেন চালতার আঠাটা চলে যায়। চালতাগুলো আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিলাম। এখানে অল্প একটু লবণ আর অল্প হলুদ, পরিমাণ মতো পানি দিয়ে প্রেশারে দুইটা সিটি দিয়ে ভাপ দিয়ে নেব। তারপরে কিন্তু চালতাগুলো আমি আবারও ধুয়ে নেব। তো দুইটা সিটি হয়ে গেছে, এখন আমি চালতাগুলো নামিয়ে নিলাম আর ঠান্ডা পানিতে কিন্তু আমি চালতাগুলো আরও ভালো করে ধুয়ে নিলাম। চালতাগুলো ধুয়ে আমি এক সাইডে রেখে দিলাম। তারপরে কয়েকটা শুকান মরিচ আর পাঁচ ফোড়ন ভেজে নিলাম, এগুলো ব্লেন্ডারে গুঁড়া করে নেব। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলে শুকান মরিচ আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি চালতাগুলো এখানে দিয়ে দেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন চালতাটা দিয়ে দিলাম। চালতাগুলো দেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। তারপরে হালকা আঁচে কিন্তু এটা আস্তে আস্তে ভাজতে থাকবো। এখন মনে হচ্ছে অনেকগুলো, কিন্তু ভাজার পর এটা আরও কমে যাবে। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো গুঁড়ো দিয়ে দিলাম মিষ্টির জন্য। তো আপনারা চিনি খেলে চিনি দিতে পারেন, আমি কিন্তু গুড় দিয়ে দিলাম। আমার গুড় দিয়েই ভালো লাগে চালতার আচারটা। এখন আমি ভালো করে ভেজে নিব আস্তে আস্তে করে। আর চালতার আচার কিন্তু আস্তে আস্তে করেই ভাজতে হবে। তারপরে দিয়ে দিলাম বিট লবণ আর চটপটি মশলা, আর সেই ভেজে রাখা পাঁচ ফোড়নের গুঁড়াটাও দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে, আমি আচারটা আরও ভালো করে ভেজে নিচ্ছি। আমার মেয়ে তো এই আচার অনেক বেশি পছন্দ করে, আর আচারটা কিন্তু অনেক টেস্টিও হয়েছে। যেহেতু এটা অনেক দিন থাকবে না, এই জন্য আমি এটা আর বয়মেও ভরে রাখবো না, একটা চীনামাটির বাটিতে করে রেখে দেব। তো আচারটা হয়ে গেছে, সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিন্তু আচারটা একটা চীনামাটির বাটিতে তুলে নিলাম। এখন আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। কয়েকদিনের মধ্যে এই আচারটা কিন্তু শেষ হয়ে যাবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।